যারাই আমার জন্য যে যেখান থেকেই পারছেন দোয়া করছেন, আমার জন্য মানত করছেন, রোজা রাখছেন, আমি আপনাদের কাছে চিরঋণী, হয়তো আমার পরিবার আপনাদের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। আমি আপনাদের পাশে আগেও ছিলাম, এখনও আছি, আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের সেবা করে যাব। কারণ আপনাদের মানুষের হলো কি, জনগণের দোয়াই সবচেয়ে বড় জিনিস, মানুষের দোয়াই সবচেয়ে বড় জিনিস।
আপনি যখন দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এই ওয়ার্ডবাসী আমরা দেখেছি অনেক দোয়া করেছে আপনার জন্য, ওয়ার্ডবাসীর চোখে পানিও দেখেছি আমরা। সে বিষয়ে আপনি আপনার এলাকাবাসীর জন্য কি বলতে চান?
আমি
একজন এমপি মন্ত্রী অসুস্থ থাকলে এভাবে দোয়া হয় না, কিন্তু আপনার জন্য আপনার ওয়ার্ডবাসী এতটাই দোয়া করেছে।
আমি দীর্ঘদিন আমি অসুস্থ, আমি হসপিটালে ছিলাম, আমি 7 দিন লাইফ সাপোর্টে ছিলাম। সেখান থেকে সহজে কেউ আসে না। তো আমার মাননীয় সংসদ অ্যাডভোকেট কামরুল ইসলাম আমাকে বলেছিল, সাইদুল, তুই যে জায়গা থেকে আসছিস এখান থেকে সহজে কেউ আসে না রে ভাই। আমার মাননীয় মেয়র সেদিন বলতেছিল, মাতবর, আপনি আসলে জনগণের দোয়া আছে আপনার পাশে সবচেয়ে। তাই আমার জন্য এলাকার এবং এই কামরাঙ্গীচরবাসী প্রতিটা মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় এবং প্রতিটা ঘরে মা বোনে আমার জন্য রোজা রাখছে, মানত করছে, দোয়া করছে। আল্লাহ আপনাদের দোয়ায় আমি আপনাদের মাঝে আসতে পারছি। কারণ রাখি আল্লাহ মারেকে, যদি খোদারে ডাকতে জানি, খোদা ডাকি শোনে না। আপনারা দোয়া করছেন, আমার একটা ছেলে একটা মেয়ে আছে, আল্লাহ রব্বিন আলামিন আপনাদের ডাকে আর আমার ছেলে মেয়ের দিকে খেয়াল করে আল্লাহ আমাকে আবার আপনাদের কাছে আপনাদের মাঝে পাঠাইছে। এই জন্য আমি যারাই আমার জন্য যে যেখান থেকেই পারছেন দোয়া করছেন, আমার জন্য মানত করছেন, রোজা রাখছেন, আমি আপনাদের কাছে চিরঋণী, হয়তো আমার পরিবার আপনাদের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। আমি আপনাদের পাশে আগেও ছিলাম, এখনও আছি, আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের সেবা করে যাব। কারণ আপনাদের মানুষের হলো কি, জনগণের দোয়াই সবচেয়ে বড় জিনিস, মানুষের দোয়াই সবচেয়ে বড় জিনিস। আমরা যে যাই করি, আমার সাথে কারোর সাথেই কোনো সম্পর্কের কোনো কমতি, কোনো ভেদাভেদ নাই। আমি হাসি উজ্জ্বল মানুষ, সবসময় আমি হাসি উজ্জ্বল থাকাটাই পছন্দ করি। আমার ওয়ার্ডবাসী একটা হাসি উজ্জ্বল। তা আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের কাছে আমি আবার বলি, আবার জানাই, আমি যে আসছি, আমি সাইদুল মাতবর, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি আবার আল্লাহ রব্বিন আলামিন আমাকে আপনাদের মাঝে আজকে দুইটা কথা বলার মতন, আপনাদেরকে সেবা করার মতন, সেবা দেওয়ার মতন সুযোগ করে দিয়েছেন। এজন্য আমি আমার পরিবার আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আসসালামু আলাইকুম।